প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my channel. Bangladesh হবে গাজা আর ভারত হবে ইসরায়েল, এই স্বপ্নটি দেখছে পশ্চিমবঙ্গের BJP র বিধায়ক শুভেন্দু অধিকারী। এই লোকটাকে দেখলে আমার হাসি পায়, আমার জবান দিয়ে তেমন কিছু আসে না। এই লোকটাকে দেখলে হাসি পায়, কারণ রাজনীতি, দক্ষিণ এশিয়ার রাজনীতি কতটুকু ঘৃণিত হতে পারে, কতটুকু জঘন্য হতে পারে এবং ধর্মকে কত নিম্নস্থান থেকে ব্যবহার করা যায় রাজনীতির জন্য, এই লোকটাকে দেখলে সেটা সম্পূর্ণরূপে দেখা যায়। প্রিয় দর্শক, এই লোকটি সম্প্রতি একটা পাকিস্তানের বা সরি ভারতের কাশ্মীরের যে পেহেলগামে যে হামলাটি হয়েছে সেটার পরবর্তী সে একটা প্রেস ব্রিফিংয়ে এই কথাটি বলেছে। অর্থাৎ ওরা বাংলাদেশকে গাজার মতো করে তৈরি করবে এবং ভারত হবে সেই ইসরায়েল। এখন বিষয়টি হচ্ছে, এই লোকটি যেভাবে রিলিজিয়াস হেট্রেড স্প্রেড করছে ভারতের Kolkata য়, অর্থাৎ পশ্চিমবঙ্গে, এবং খুব বেশি মরিয়া হয়ে উঠছে পশ্চিমবঙ্গের মানুষকে এই ভুল পথে নিয়ে এসে ভোট ব্যাংক কাজে লাগানোর জন্য BJP এখানে প্রাণপণ চেষ্টা করেছে। আমরা গতবার নির্বাচনে দেখেছি BJP এখানে খুব বেশি চেষ্টা করেছে যাতে তৃণমূল কংগ্রেস থেকে তারা ক্ষমতা কেড়ে নিয়ে BJP এখানে ক্ষমতায় আরোহণ করে, কিন্তু সেটা হয়নি, তাদের স্বপ্নটা বাস্তবায়িত হয়নি। কিন্তু এইবার তারা দিল্লিতে ক্ষমতায় এসেছে এবং সেই সুযোগটি কাজে লাগিয়ে তারা মূলত বাংলাতে BJP ক্ষমতায় আসতেছে এবং যদি বাংলায় ক্ষমতায় আসে তারা এখানে বেশ কিছু অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। বাট যে বিষয়টি সবচেয়ে জঘন্য মনে হচ্ছে সেটা হচ্ছে এই লোকটির রাজনীতির ধরনটা হচ্ছে সম্পূর্ণ একটা কমিউনাল হেট্রেড স্প্রেড করে তারা এখানে রাজনীতি করছে। BJP ভারতীয় জনতা পার্টি, এটা কিন্তু ধর্মীয় সংগঠন নয়, এটা একটা রাজনৈতিক সংগঠন এবং পলিটিক্যাল পার্টি। কিন্তু তাদের মূল মোটো ছিল একটা সময় তারা তাদের রাজনীতির আদর্শটা ছিল মূলত ভারতের জাতীয়তাবাদকে প্রচার করা, কিন্তু সেটা না করে এখন মূলত তারা হিন্দুত্ববাদী একটা প্রচারণায় লিপ্ত, যেটার মাধ্যমে ভারতীয় জাতীয়তাবাদকে স্প্রেড করা হচ্ছে। এটা একটা ফেসিস্ট ওয়ে, অর্থাৎ fascist way of expressing the patriotism. I will not say it is a patriotism, it is a nationalism, extreme versions of nationalisms. জাতীয়তাবাদ কিন্তু প্যাট্রিয়টিজমের সাথে সম্পূর্ণ আলাদা। সব জাতীয়তাবাদ কিন্তু দেশপ্রেম নয়, কিছু কিছু জাতীয়বাদ কিন্তু ফ্যাসিজমের রূপান্তরিত হয়। এই ভারতের BJP র বর্তমান রাজনৈতিক ধরনটা হচ্ছে ঠিক এরকম।
এখন আমি ওনার এই বক্তব্যটি কিছুটা ব্রেকডাউন করব। আসলে কি তারা বাংলাদেশকে এরকম ধ্বংসস্তূপে রূপান্তরিত করতে পারবে কিনা ফিলিস্তিনের গাজার মতো, চলুন একটু দেখে নিই। তো দর্শক, ভারতের নিশ্চিতভাবে ভারতের বিশাল সেনাবাহিনী রয়েছে, তাদের অস্ত্র শস্ত্র সজ্জিত বিশাল সেনাবাহিনী রয়েছে। কিন্তু একটা বিষয় খেয়াল করুন, এই ভারত শুধুমাত্র কাশ্মীরে 5 থেকে 8 লাখ সৈন্য এখানে অ্যাক্টিভ ফোর্স এখানে রয়েছে। মোস্ট মিলিটারিস্ট রিজন হচ্ছে ভারতের অধীনে কাশ্মীরে সবচেয়ে বেশি মিলিটারিস্ট, অর্থাৎ ভারতের বিশাল একটি সংখ্যক জনগোষ্ঠী, অর্থাৎ সামরিক বাহিনীর জনগোষ্ঠী এখানে মোতায়েন করা হয়েছে। শুধুমাত্র কার্গিল সীমান্তে 3 লাখের অধিক সেনাবাহিনী ভারতের মোতায়েন করেছে। তাছাড়া ভারতের সাথে পাকিস্তানের বিভিন্ন যে সীমান্তগুলো রয়েছে এখানে বিশাল সংখ্যক ফোর্স এখানে মোতায়েন রয়েছে। বিভিন্ন স্কোয়াড্রন, বিভিন্ন ব্রিগেডে এখানে বিশাল জনসংখ্যা, সেনাবাহিনীর বিশাল একটা জনসংখ্যা এখানে মোতায়েন। তাছাড়া ভারতের সাথে চীনের যে লাদাখ সীমান্ত রয়েছে সেখানে বিশাল সংখ্যক জনসংখ্যা, প্রায় 3 লক্ষের অধিক সেনাবাহিনী এখানে মোতায়েন, তাদের হাই কমান্ডের সেনাবাহিনী এখানে মোতায়েন করা আছে। আরেকটা বিষয়, ভারতের সাথে চীনের যে সিয়াচেন নিয়ে যেখানে বিবাদ রয়েছে, সিয়াচেন রয়েছে, তারপরে যেটা অরুণাচল প্রদেশ রয়েছে সেখানেও কিন্তু ভারতের সাথে একটা স্ট্যান্ড অফ পরিস্থিতি এখানে চীনের সাথে বিরাজ করছে, এখানে বিশাল ফোর্স তারা মোতায়েন করছে। তাছাড়া সেভেন সিস্টারে ভারতের সবচেয়ে বেশি এখানে সৈন্য মোতায়েন করেছে, সেভেন সিস্টার তারা কন্ট্রোল করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জন্য কি পরিমাণ সৈন্য ভারত মোতায়েন করেছে? বাংলাদেশের জন্য বাংলাদেশকে ঘিরে ভারত যেই পরিমাণ সৈন্য মোতায়েন করেছে, অর্থাৎ dedicated force for Bangladesh border, সেই সংখ্যাটা কিন্তু বাংলাদেশের টোটাল সেনাবাহিনীর আর্ম ফোর্সের সংখ্যার চেয়ে অনেক কম। সেদিক দিয়ে যদি ভারত এই শুভেন্দু অধিকারীর কথায় আমরা যে এই কুখ্যাত শুভেন্দু অধিকারীর যে ঘৃণা ছড়াচ্ছে সে কথাটা তার কথায় যায়, সেক্ষেত্রে কিন্তু তারা ভারতের খুব ন্যূনতম একটা ব্রিগেড এখানে ইউজ করবে, স্কোয়াড্রন অফ আর্ম ফোর্স। যদি তারা বাংলাদেশকে এরকম পরিস্থিতি সৃষ্টি করতে চায় তাহলে ভারতকে অন্যান্য যে গুরুত্বপূর্ণ সীমান্তগুলো রয়েছে, পাকিস্তানের সাথে কাশ্মীর সীমান্ত বা চীনের সাথে লাদাখ বা অরুণাচল সীমান্ত, এই সমস্ত সীমান্ত থেকে বিশাল একটি ফোর্স বাংলাদেশে মোতায়েন করতে হবে সেই পরিস্থিতি সৃষ্টি করতে। আপনারা জানেন বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে বিশ্বের সবচেয়ে স্কিলফুল সেনাবাহিনীর মধ্যে অন্যতম। আমি কেন বলছি সেটা, বাংলাদেশ জাতিসংঘের পিস কিপিং মিশনে বিশাল সংখ্যক সেনাবাহিনী কাজ করে, দীর্ঘদিন ধরে উন্নত প্রযুক্তি ব্যবহার করতে অভ্যস্ত এবং সারা বিশ্বের সবচেয়ে স্বীকৃত সেনাবাহিনীর পিস কিপিং মিশনে বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে উল্লেখযোগ্য পরিমাণে কাজ করছে, বিভিন্ন ইউএন মিশনে অ্যাক্টিভলি কাজ করছে। বাংলাদেশের সেনাবাহিনীর মনোবল এই অঞ্চলে সবচেয়ে ভালো মনোবল। আমি বলবো পাকিস্তান ভারতের যে কোনো সেনাবাহিনীর চেয়ে আমাদের সেনাবাহিনীর মনোবল অনেক বেশি, অনেক উন্নত। সেই দিক দিয়ে কিন্তু ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশকে এরকম পরিস্থিতির সৃষ্টি করবে সেটা খুব সহজে অসম্ভব। BJP র বিধায়ক শুভেন্দু অধিকারী সে বিভিন্ন সময় যে রেটরিকগুলো মিডিয়াতে প্রচার করে, এটা মূলত তার প্রধান উদ্দেশ্য কিন্তু যুদ্ধ নয়, এটা হচ্ছে একটা মিডিয়া ওয়ার। সে মূলত ইনফরমেশন ওয়ার বা মিডিয়া ওয়ার স্প্রেড করছে। তাদের IT cell যেটা রয়েছে, BJP র IT cell, সেটাকে ব্যবহার করে এখানে হেট স্পিচ ছড়াচ্ছে এবং তারা চাইছে সেগুলো ব্যবহার করে ভারতের বিশাল একটি হুজুগে জনগোষ্ঠী রয়েছে তাদেরকে ভোট ব্যাংকের মাধ্যমে BJP ক্ষমতায় রাখতে। তো এগুলো নিয়ে এত বেশি মাতামাতি করার, আমাদের জাতীয় দৈনিক বলেন তারপরে যে টিভি চ্যানেলগুলো আছে সেগুলোতে মাতামাতি করার কোনো কারণ নাই, এগুলো নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। প্রিয় দর্শক, আমার সাথে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো ভিডিওতে আমার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।